আমি সমস্ত অভিভাবকদেরকে বলবো যে আপনারাও এই প্রজ্ঞাপনের কপি কালেক্ট করে রাখবেন। কোনো প্রতিষ্ঠানে বাচ্চা পুনর্ভর্তি করতে চাইলে, করতে গেলে যখনই চাবে তখন এই নীতিমালাগুলো দেখায় দিবেন। আমরা যে যে দাবি করেছিলাম সেই দাবিগুলো সব মেনে নেওয়া হয়েছে। সাংবাদিক ভাই বোনেরা, আমার সহকর্মীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে প্রতি বছর পুনর্ভর্তি করতে হয় আমাদের বাচ্চাদের, এবং সারা বাংলাদেশে এটি একটা বিশাল জনদুর্ভোগ। আমাদের দেশের অধিকাংশ মানুষ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এবং তাদের একমাত্র স্বপ্ন হচ্ছে বা একমাত্র সম্পদ হচ্ছে তার বাচ্চা, তার সন্তান। আর এই সন্তানকে মানুষ করতে গিয়ে, যেহেতু সন্তান আমাদের আবেগের জায়গা, তাই আমরা একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছি। ঘরে ঘরে হাহাকার, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তরা চলতে পারছে না, কিন্তু কিছু বলতেও পারছে না। বাজারঘাট না করুক, নিজে একটা দামি পোশাক না কিনুক, কিন্তু বাচ্চার স্কুলের বেতন আর পুনর্ভর্তি ফি দিতেই হয়, কারণ আমাদের যে বাচ্চাটা ছাড়া আর কিছুই নাই। আর এই আবেগের কারণে আমাদের প্রতি বছর দশ হাজার কোটি টাকা পুনর্ভর্তির নামে নিয়ে যায় এই প্রতিষ্ঠানগুলো। আমরা এই অনিয়ম এবং অবৈধ ভর্তি ফিয়ের বিরুদ্ধে গত পঁচিশ বারো পঁচিশ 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 এক দুই হাজার ছাব্বিশে আমরা জনস্বার্থে একটি রিট পিটিশন করেছিলাম বাংলাদেশ আইন ও অধিকার এই এই সংগঠনের পক্ষ থেকে।
পঁচিশ, হ্যাঁ, পঁচিশ এক দুই হাজার ছাব্বিশ।
এরপরে আমরা সেই রিটে আমাদের বিবাদী করেছিলাম সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের সচিব, সহকারী সচিব, উপসচিব এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সবাইকে সবাইকে হাইকোর্ট থেকে, মহামান্য হাইকোর্ট থেকে নোটিশ পাঠানো হয়েছে। এবং আপনারা যারা সাংবাদিক ছিলেন, আপনারা ব্যাপক প্রচার প্রচারণা চালিয়েছেন, জনসমর্থন হয়েছে এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সভা সমাবেশ, সেমিনার পর্যন্ত হয়েছে। অনেকে বলেছেন ভাই প্রয়োজনে আন্দোলন করুন। যাই হোক, আপনাদের এসব কর্মকাণ্ড সরকারের দৃষ্টিগোচর হয়েছে এবং সরকার নিজেই একটি প্রজ্ঞাপন দিয়েছে, যে প্রজ্ঞাপনে আমরা যে যে দাবি করেছিলাম সেই দাবিগুলো সব মেনে নেওয়া হয়েছে। আমার হাতে সেই প্রজ্ঞাপনটি আছে, যেখানে একটা স্কুল কিভাবে পরিচালিত হবে, এই স্কুলটার প্রধান গভর্নিং বডি কিভাবে হবে, ভর্তি ফি কত হবে, কত টাকা নিতে পারবেন, কি কি ফি নিতে পারবেন, কি কি ফি নিতে পারবেন না, টোটালটা এই প্রজ্ঞাপনে সরকার দিয়েছে। এটি নয় তারিখে সচিব রেহানা পারভিন স্বাক্ষর করেছেন এবং এটা আমরা গতকাল হাতে পেয়েছি, আজকে আপনাদেরকে জানালাম। আমরা আজকে কোর্টকেও সেটা জানিয়েছি যে আমরা একটি প্রজ্ঞাপন পেয়েছি, যেখানে এই যে প্রজ্ঞাপন, এটির নাম হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা সংক্রান্ত নীতিমালা দু হাজার ছাব্বিশ। এখানে শিক্ষা জবাবদিহিতা, কর্মচারীদের আচরণ কি হবে, পরিচালনা কমিটি কি হবে, ভাউচার কিভাবে হবে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে চলবে, বেসরকারি আয় ব্যয় কিভাবে হবে, রসিদ কিভাবে নিবন্ধিত হবে, শিক্ষকদের বেতন ভাতা কি হবে, সাধারণ ব্যাংক হিসাব কিভাবে হবে, আপনি টাকা কিভাবে নেবেন, কিভাবে ব্যয় করবেন, ডিটেলস দেওয়া আছে। সেখানে এগারো পৃষ্ঠার একটি প্রজ্ঞাপন আছে, আপনাদের সবাইকে প্রজ্ঞাপনটি দিব, আপনারা ভালো করে পড়ে নেবেন। তবে আমি যে পয়েন্টটি সবচেয়ে আপনাদেরকে এখানে শর্টলি উল্লেখ করতে চাই, যেখানে পাঁচের উমধারায় একটি কথা সরকার আবারও ডিক্লেয়ার করেছে, সেটি হচ্ছে কোনো প্রতিষ্ঠানে ভর্তিরত কোনো শিক্ষার্থীর নিকট থেকে কোনোভাবেই পুনঃভর্তি ফি নেওয়া যাইবে না। অর্থাৎ আমরা যেটা চেয়েছিলাম সেটি স্পষ্ট ঘোষণা দিয়েছে এবং বলেছে কোনোভাবেই কোনোভাবেই নেওয়া যাবে না। তবে টিউশন ফি নেওয়া যাবে। আমরা টিউশন ফি বলতে বোঝাচ্ছি মাসে যে বেতনটা দেন সেটি। এখানে এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এই প্রজ্ঞাপন এটি কি বাস্তবায়ন হবে? প্রতিষ্ঠানটা কি এটা মানবে মানবে কি মানবে না? সেখানে সে ব্যাপারেও এখানে নির্দেশনা দেওয়া আছে। এখানে বলা আছে কোনো
এখানে কমিটি করে দেওয়া আছে।
হ্যাঁ এখানে বলা আছে কোনো উপকমিটির মাধ্যমে কোনো ধরনের আর্থিক অনিয়ম বা দুর্নীতি হলে সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠান বা ব্যক্তিবর্গ দায়ী থাকিবেন এবং তাহাদের বিরুদ্ধে আনীত বিধান অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাইবে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠান, এখানে আরও একটি ধারায় স্পষ্টভাবে বলা আছে যেন কোনো প্রতিষ্ঠান যদি এই পুনঃভর্তি ফি পুনরায় নেয় তাহলে সেই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষককে বরখাস্ত করা হবে এবং ওই প্রতিষ্ঠানের নিবন্ধন বাতিল হবে এবং তাদের বিরুদ্ধে মামলা করা যাবে, সেটিও এখানে স্পষ্ট উল্লেখ আছে। তার মানে আমি বলতে চাই যে এবার এটি সম্পূর্ণভাবে বাস্তবায়ন হবে। এখানে আরও একটি কথা এই প্রজ্ঞাপনে উল্লেখ করা আছে যে অন্য কোনোভাবে বা অন্য কোনো নামে শিক্ষার্থীদের নিকট থেকে অর্থ আদায় করা যাবে না। আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের স্কুলগুলো বিভিন্ন ফি নেয়, হ্যাঁ, উন্নয়ন fee, building fee, fan fee, A C fee, relation fee, এবং যারা বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা যারা স্কাউট সম্পর্কে কিছু জানে না তাদের কাছ থেকে স্কাউট ফি এবং নানা ধরনের ফি নেওয়া হয়, যেটি বাচ্চাদের উপর বর্তাই না। তাই এই প্রজ্ঞাপনে স্পষ্ট উল্লেখ আছে কোনো অজুহাতে, কোনো নামে কোনো ফি আজ থেকে আর নেওয়া যাবে না। আমরা আশা করছি সরকারের এই নির্দেশনা বাস্তবায়ন হবে। আমি শুক্রিয়া জানাচ্ছি যে আমরা এটির জন্য দীর্ঘদিন ধরে ফাইট করেছিলাম এবং সেটি সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে মেনে নিয়েছে। আমরা হাইকোর্টকে অলরেডি অবহিত করেছি যে যেহেতু এটা সরকার আমাদেরকে প্রজ্ঞাপন দিয়েছে, আমরা এতে সন্তুষ্ট। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন।
যে গেজেটটা যে হয়েছে এটা বারোর চার কফ, যে বারোর চার সাব ক্লজ, সেখানে বলা আছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক তিনজন সিনিয়র শিক্ষক সমন্বয়ে টিউশন ফি ও সেশন চার্জ আদায় উপকমিটি প্রতি পঞ্জিকা বর্ষ বর্ষণ গঠন করিতে হইবে। অর্থাৎ আমরা রিটে যেটা চেয়েছিলাম যে এটা মনিটরিং করার জন্য একটা কমিটি করার জন্য, এখন আমাদের সেটাকে সরকার আরেকটু আগিয়ে প্রত্যেকটা স্কুলের জন্য আলাদা আলাদা কমিটি করে দিয়েছে, তিনজন সিনিয়র টিচারের টিচারকে সমন্বয়।
এটা সেল। জি,
সেই হিসাবে আমাদের যে চাওয়া বা আপনারা যে একটা জনসচেতনতা তৈরি করেছেন এই বিষয়টা নিয়ে, এটা আমাদের ইনশাল্লাহ পুনর পূরণ হয়েছে এবং এক্ষেত্রে যদি আমরা মানুষকে সচেতন করতে পারি, আশা করি এটা প্রজ্ঞাপনটা কার্যকরী হবে এবং প্রজ্ঞাপনের কপি আছে, আপনারা সবাই দেখতে পারবেন।
আপনাদের একটা দায়িত্ব আছে কর্মীদের, আমাদের সহকর্মীদের বলবো, এই প্রজ্ঞাপনটা কিন্তু অনেকে হারায় ফেলবে, ভুলে যাবে, খুঁজে পাবে না, প্রতিষ্ঠানে পাওয়া যাবে না। তা আপনারা এই প্রজ্ঞাপনকে হারাতে দেবেন না। আমি সমস্ত অভিভাবকদেরকে বলবো যে আপনারাও এই প্রজ্ঞাপনের কপি কালেক্ট করে রাখবেন। কোনো প্রতিষ্ঠানে বাচ্চা পুনর্ভর্তি করতে চাইলে, করতে গেলে যখনই চাবে তখন এই নীতিমালাগুলো দেখায় দিবেন এবং বলবেন, এবং প্রত্যেকটা স্কুলে এটি সংরক্ষণ রাখা জরুরি। কিন্তু আপনি দেখবেন এক মাস পরে যাবেন কোনো প্রতিষ্ঠানে এটা নাই। কারণ সরকারের নীতিমালাগুলো এরা তো আইন তো মানেই না, বরং আইনটারে বালিশের নিচে ঢোকায় রাখে যাতে আর কেউ খুঁজে না পায়। আপনারা যদি সচেতন হন, আমরা যদি সবাই সচেতন হই, এই দেশ থেকে এই অবৈধ পুনর্বৃত্তি ফি আর এই যে রামসাম যদুমধু ফি, এটি বাংলাদেশ থেকে চিরতরে বন্ধ হবে। জি, প্রজ্ঞাপনে আছে। আপনি একটা ভালো কথা বলেছেন যে এক ভাই বলল যে পাঁচ হাজার টাকার নিচে ভর্তি নাই, পুনর্ভর্তি নাই, এই যে বিষয়গুলো, এই প্রজ্ঞাপনে একটা গ্রামের স্কুলের ভর্তি ফি কত হবে এবং সেশন চার্জ কত হবে এটার একটা আইডিয়া দেওয়া আছে। একটা শহরের কেমন হবে, একটা ঢাকা শহরের কত হবে, সিটি কর্পোরেশনের কত হবে, সেটাও এখানে নির্দেশনা দেওয়া আছে। আর কেউ? এটা হচ্ছে কি, ওই যে মনিটরিং সেল করে দিয়েছে, এই মনিটরিং সেল এটা দেখবে। আর আপনাদেরকে একটা কথা বলি, এটা আসলে ওপেন সিক্রেট, সেটা হচ্ছে যে আপনাদেরকে গণমাধ্যম কর্মীদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। এই দেশে প্রচার প্রচার ছাড়া আর আন্দোলন ছাড়া কিছু হয় না। তো আপনারা প্রচার প্রচারণা করবেন, সরকারের নলেজে আনবেন, তাহলে হবে। আর আমি আপনাদের কিছুটা সন্তুষ্ট জানাতে চাই, এবার আমার খুবই দৃঢ় বিশ্বাস যে এই আইনটা বাস্তবায়ন হবে। আর এটার আর আরেকটা কারণ হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশে নতুন সরকার এসেছে। এই সরকারের একজন প্রভাবশালী মন্ত্রী, শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলন, তার অনেক গুণাবলী আমরা শুনেছি এবং আমরা দেখেছি যিনি অত্যন্ত সজ্জন একজন মানুষ, অত্যন্ত পেশাদার একজন মানুষ, দক্ষ একজন মানুষ। আমরা দেখেছি তার আগের আমল। তা আমার বিশ্বাস যে মিলন সাহেব আমাদের সাথে একত একমত পোষণ করবেন এবং এই প্রজ্ঞাপন বাস্তবায়নে যথাযথ ভূমিকা রাখবেন আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী।